পশ্চিমবঙ্গের শাসক এবং সরকার বধির, অসভ্য, বর্বর, ধান্দাবাজ, চিটিংবাজ এবং রাজনৈতিকভাবে চরিত্রহীন। রাজনৈতিকভাবে চরিত্রহীন, ওদের রাজনীতির কোনো চরিত্র নেই। এত নিষ্ঠুর, অকৃতজ্ঞ, ধান্দাবাজ, চিটিংবাজ সরকার অন্তত আমি আমার 61 বছর বয়সে দেখিনি। আজকে অসহায় হয়ে পড়েছে, তাদের মর্যাদা ভুলুণ্ঠিত হচ্ছে। আর একেবারে স্ট্যাম্প মারা রেজিস্টার চিটিংবাজ এবং আত্মসাৎকারী মানুষের রক্ত শোষণ করে খাচ্ছে, গোটা পশ্চিমবঙ্গকে খোকলা করে দিয়েছে তৃণমূল দল এবং তার সরকার। তারা বুক ফুলিয়ে ঘুরে। মুখ্যমন্ত্রী এবং তার সরকার রেজিস্টার্ডভাবে চৌর্যবৃত্তি করবে, আর কেউ তার প্রতিবাদ করে গণতন্ত্রের যে মূল স্তম্ভ আইনের কাছে যেতে পারবে না, এটা নির্লজ্জতার নামান্তর মাত্র। মানুষও যতটুকু আইন বোঝে তাতে জানেন যে উনি ভাঁওতা দিচ্ছেন এবং পুরো পশ্চিমবঙ্গের মানুষকে একবারে ভুলে ভরিয়ে রেখেছেন এবং পশ্চিমবঙ্গের মানুষকে সর্বনাশের দিকে ঠেলে দিচ্ছেন। ভারত এগিয়ে যাচ্ছে আর আমাদের সাদের পশ্চিমবঙ্গ অনেক পেছনে, জাহান্নামের আগের স্টপেজে দাঁড়িয়ে আছে। তৃণমূল হাজার হাজার কোটি টাকা লুট করেছে এই মাস্টারি চাকরি দেওয়ার জন্য, সেই চোরেদের বাঁচাতে এবং নিজেদের চৌর্যবৃত্তিকে আড়াল করার জন্য যারা উপযুক্ত ক্যান্ডিডেট, যারা উপযুক্ত মাস্টারমশাই, যারা পরীক্ষায় পাস করে চাকরি পেয়েছে, তাদেরকে বলি দিল।
তোলার কারিগর হলেন শিক্ষক, যারা জাতির মেরুদণ্ড তৈরি করে, তারাই আজ চকডাস্টার ছেড়ে রাস্তায় শিক্ষকরা ধর্নায় বসেছেন। শিক্ষকরা আন্দোলন করা, শিক্ষকদের উপর পুলিশের অমানবিক নির্মম লাঠিচার্জ, এ কোন পশ্চিমবাংলায় বাস করছি আমরা?
একবারে সত্যি খুব দুঃখের কথা, মহাপুরুষেরও কথা আছে যে এই সময়টা এমন যে সময়ে শিক্ষিত লোক তার শিক্ষার জন্য দুঃখও পাবে যে আমি শিক্ষিত, আর যারা চোর চট্টা চিটিংবাজ তারা মহা উল্লাস করবে। পশ্চিমবঙ্গে সেটাই দেখতে পাচ্ছি। শিক্ষিতরা আজকে অসহায় হয়ে পড়েছে, তাদের মর্যাদা ভুলুণ্ঠিত হচ্ছে, আর একেবারে স্ট্যাম্প মারা রেজিস্টার চিটিংবাজ এবং আত্মসাৎকারী মানুষের রক্ত শোষণ করে খাচ্ছে, গোটা পশ্চিমবঙ্গকে খোকলা করে দিয়েছে তৃণমূল দল এবং তার সরকার, তারা বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে। এ লজ্জা রাখার স্থান নেই। এখনো বলছি, দৃঢ়তার ভাবে বলছি, বর্তমান বাংলা অধিবাসী হিসাবে আমি লজ্জা বোধ করি। মুখ্যমন্ত্রী এবং তার সরকার রেজিস্টার্ডভাবে চৌর্যবৃত্তি করবে, আর কেউ তার প্রতিবাদ করে গণতন্ত্রের যে মূল স্তম্ভ আইনের কাছে যেতে পারবে না, এটা নির্লজ্জতার নামান্তর মাত্র।
না, মুখ্যমন্ত্রী তো বলছেন যে চাকরি সবার থাকবে, কোনো মাইনে তো বন্ধ হয়নি।
উনি সাধারণ মানুষও যতটুকু আইন বোঝে তাতে জানেন যে উনি ভাঁওতা দিচ্ছেন এবং পুরো পশ্চিমবঙ্গের মানুষকে একবারে ভুলে ভরিয়ে রেখেছেন এবং পশ্চিমবঙ্গের মানুষকে সর্বনাশের দিকে ঠেলে দিচ্ছেন। ভারত এগিয়ে যাচ্ছে আর আমাদের সাদের পশ্চিমবঙ্গ অনেক পেছনে, জাহান্নামের আগে স্টপেজে দাঁড়িয়ে আছে। উনি তো গণতন্ত্রকে মানেন না, উনি সংবিধানকে মানেন না, এবং যে অবস্থা চলছে আমার মনে হয় কোর্ট কাছারিও বিপর্যস্ত।
সেটাই বলছি।
যে জনগণের ভোট নিয়ে আসা স্বভাবতই তার একটা আলাদা গুরুত্ব থাকে, মানুষের ভোটে সে জিতেছে, কিন্তু সেই যদি চৌর্যবৃত্তি করে, সেই যদি ডাকাতি করে, সেই যদি উপযুক্ত আইনের শাসনকে ধ্বংস করে, তাহলে তার প্রতি দৃঢ়তার সঙ্গে ব্যবস্থা নেওয়া দরকার সুপ্রিম কোর্টের, হাইকোর্টের। কিন্তু আমি মনে করি তারপরেও দেশ যারা চালাচ্ছেন দিল্লির উচিত উপযুক্ত ব্যবস্থা নেওয়া। দেখুন, কলিকাতা হাইকোর্টেও জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি তিনিও বলেছিলেন, পরবর্তীকালে সুপ্রিম কোর্টও বলেছে যে যোগ্য অযোগ্যের তালিকা রেডি করুক পশ্চিমবঙ্গ সরকার, এসএসসি। কিন্তু তৃণমূল হাজার হাজার কোটি টাকা লুট করেছে এই মাস্টারি চাকরি দেওয়ার জন্য, সেই চোরেদের বাঁচাতে এবং নিজেদের চৌর্যবৃত্তিকে আড়াল করার জন্য যারা উপযুক্ত ক্যান্ডিডেট, যারা উপযুক্ত মাস্টারমশাই, যারা পরীক্ষায় পাস করে চাকরি পেয়েছে, তাদেরকে বলি দিল। আন্দোলন তো করবেনই, কেন গণতন্ত্রে এটা তাদের পাওয়ার দেওয়া হয়েছে সংবিধানগতভাবে, কিন্তু আন্দোলন করে কার কাছে কথা পৌঁছে দিবেন? পশ্চিমবঙ্গের শাসক এবং সরকার বধির, অসভ্য, বর্বর, ধান্দাবাজ, চিটিংবাজ এবং রাজনৈতিকভাবে চরিত্রহীন, রাজনৈতিকভাবে চরিত্রহীন, ওদের রাজনীতি কোনো চরিত্র নেই। ফলে এর কাছ থেকে কোনো সৎ আশা করা সম্ভব নয়। তবুও আন্দোলনই সাধারণ মানুষের হাতিয়ার এবং আইনই তাদের কাছে হাতিয়ার। অতএব তাদের আপ্রাণ চেষ্টা করে যেতে হবে সমাজকে সচেতন করে, উদ্বুদ্ধ করে ন্যায়পালিকার কাছে নিজেদের আর্জিটাকে তুলে ধরার জন্য আন্দোলনে যেতেই হবে।